আপনি কি সুইজারল্যান্ডের প্রবাসী? সুইজারল্যান্ড থেকে কি বাংলাদেশে টাকা পাঠাতে ইচ্ছুক? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমাদের দেশে অধিকাংশ মানুষ জীবন মান উন্নত করার জন্য বিভিন্ন দেশে পাড়ি দেন বা বিভিন্ন রাষ্ট্রতে গিয়ে তাদের শ্রম ও মেধা দিয়ে অর্থ উপার্জন করেন। কর্মসূত্রে প্রচুর বাংলাদেশি সুইজারল্যান্ডে গিয়ে বসবাস করেন। আপনি যে কোনো কাজের স্কিল তৈরি করে আপনি খুব সহজেই সুইজারল্যান্ডে যেতে পারবেন। বাংলাদেশ থেকে এখন এজেন্সির মাধ্যমে সুইজারল্যান্ডের ভিসা আবেদন করা যায়। অনেকেই কাজের উদ্দেশ্যে এবং ভ্রমণ করার জন্য সুইজারল্যান্ড যেতে চাচ্ছেন। অনেকেই সুইজারল্যান্ড যাওয়ার আগে টাকার মান সম্পর্কে জানার চেষ্টা করে, কারণ যে দেশে টাকার মান বেশি সে দেশে আপনি অল্প কাজ করেই বেশি টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে অন্যান্য রাষ্ট্রের তুলনায় সুইজারল্যান্ডের টাকার রেট অনেক বেশি। সুইজারল্যান্ডের প্রবাসী ভাইয়েরা আছেন, তারা বাংলাদেশের টাকা পাঠানোর আগে আজকের টাকার রেট সম্পর্কে জানার চেষ্টা করেন। আপনি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে সুইজারল্যান্ডের এক টাকা বাংলাদেশের কত টাকা হয় এই তথ্য জানতে পারবেন। টাকার রেট না জানার কারণে প্রবাসে অবস্থানরত প্রবাসীদের কষ্টের উপার্জিত অর্থ কি সঠিক মূল্য পাচ্ছে তা নিশ্চিত করতে সুইজারল্যান্ডের টাকার রেট জেনে রাখাটা অতীব জরুরি। মুদ্রার আপডেট রেট না জানার কারণে যে সকল ব্যাংক বা মানি এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তুলনামূলক কম অর্থ প্রদান করে থাকে। সুইজারল্যান্ডের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। সুইজারল্যান্ডের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি সুইজারল্যান্ডের মুদ্রাকে ফ্রেঞ্চ বলা হয়। সুইজারল্যান্ডের মুদ্রার নাম ফ্রেঞ্চ হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সুইজারল্যান্ডের এক টাকা বাংলাদেশের কত টাকা 2025। আজকের আপডেট তথ্য অনুযায়ী সুইজারল্যান্ডের এক টাকা সমান বাংলাদেশের প্রায় 135 টাকা 50 পয়সা। গত এক মাস আগেও সুইজারল্যান্ডের এক টাকা সমান বাংলাদেশের 135 টাকা 70 পয়সা ছিল। সুইজারল্যান্ডের 100 টাকা বাংলাদেশের কত টাকা 2025? এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম 80 থেকে 100 ফ্রেঞ্চ। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে সুইজারল্যান্ডের 100 ফ্রেঞ্চ সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে সুইজারল্যান্ডের 100 টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ সুইজারল্যান্ডের 100 টাকা সমান বাংলাদেশের প্রায় 13,548 টাকা 30 পয়সা। 100 দিনার সমান 13,548 টাকা 30 পয়সা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে সুইজারল্যান্ডের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।